আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
যদি আমার একটা নেতা জীবন বাঁচে, আমি সেটুকু ত্যাগ স্বীকার করতে সবসময় প্রস্তুত যে আমি আল্লাহকে বলবো যে আমাকে দিয়ে যাও, কিন্তু আমার নেতা কর্মী বাংলার মানুষ যেন নষ্ট না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির কিছু কথা বলবো।
বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়িয়ে থাকবে। একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
টেন্ডারবাজ যারা রয়েছে, দুর্নীতিবাজ যারা রয়েছে, আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা ষোলো বছর একটা দলের ছত্রছায়ায় ছিলেন, এখন যদি আবার আরেকটা দলের ছত্রছায়ায় এসে আপনারা দুর্নীতি করার চেষ্টা করেন, ছাত্র জনতা আপনাদেরকে দেখে নিবে।
তাহলে হয় আপনাকে রাজনীতিবিদ হতে হবে, না হয় আপনাকে রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে।
শেখ হাসিনা দেশ ত্যাগের পর বিএনপি ঘাতক হয়ে ফিরে এসেছে জনগণের জন্য, আর এমন একটি পরিস্থিতি তৈরি করেছেন যেখানে টেন্ডারবাজি করতেন আওয়ামী লীগ নেতাকর্মীরা, আর সেখানেই পুনরুত্থান ঘটেছেন বিএনপিদের, আর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি মারপিট করতেছেন এবং এমন কিছু জায়গায় তারা হাতের মধ্যে ক্ষমতা না পাওয়ার আগেই সেই জায়গাগুলো দখলদার করেছেন। সমাজ এইরকম জনগণ যদি শেখ হাসিনার হাত থেকে বেঁচে গেলেও আবার বিএনপির হাতে ফেসে যাচ্ছে, জনগণের কোনো উন্নতি হবে না যদি আগামীতে নির্বাচিত হয় এই বিএনপি। আর এই ব্যাপারটি নিয়েই সেম কথাগুলো বলেন আমাদের সমন্বয়ক শিক্ষার্থীদের এবং ভিপি নূর সহকারে জামাতি ইসলাম, তাদের কথার মাধুর্যতা দেখবেন আজকের ভিডিওর মাধ্যমে। এবং হিরো আলম, তাকেও কিন্তু পেটানো হয়েছে, আপনারা জানেন। তাদের ক্ষমতার যতটুকু ব্যবহার করা দরকার ঠিক আওয়ামী লীগ যেভাবে ব্যবহার করতো সেম ভাবে ব্যবহার করতেছেন বিএনপি নেতারা। সমাজ ভিউয়ার্স, এই ব্যাপার নিয়ে কঠিন হুঙ্কার জানিলেন এবং যারা বর্তমান সাধারণ জনগণ আছেন তারা নির্বাচিত করার আগে তাদেরকে চিন্তার কথা বললেন এবং আরো কি বললেন চলুন আমরা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। বর্তমান তারা কিভাবে টেন্ডারবাজি করতেছে, বাংলাদেশের মধ্যে চাঁদাবাজি করতেছে, জাস্ট আপনারা দেখতে থাকুন।
টেন্ডারবাজ যারা রয়েছে, দুর্নীতিবাজ যারা রয়েছে, আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা ষোলো বছর একটা দলের ছত্রছায়ায় ছিলেন, এখন যদি আবার আরেকটা দলের ছত্রছায়ায় এসে আপনারা দুর্নীতি করার চেষ্টা করেন, ছাত্র জনতা আপনাদেরকে দেখে নিবে।
হাসনাত আবদুল্লাহ।
স্বাধীনতাটাকে আমাদের ধরে রাখার জন্য আমাকে আমার হচ্ছে ছাত্র রাজনীতি করতে হবে। তবে সেটা অবশ্যই অবশ্যই দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না, যেটা আমার মাদার টিম প্রেসক্রিপশন দিবে আর আমি ক্যাম্পাসে সেটা বাস্তবায়ন করব।
বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়িয়ে থাকবে। একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
আজকে যে আমার উপর বিএনপির লোকেরা মারধর করলো, আপনারা দেখছেন, বলতেছে আমি তারেক জিয়ার নামে কিছু বলছি। আপনারা মিডিয়া ব্যক্তি যত যা আছেন, যদি মনে বগুড়া শহরে এই মুহূর্তে যদি বলতে পারেন যে কেউ ফুটেজ বার করে যে আমি হিরো আলম তারেক জিয়ার নামে কোনোদিন কোনো খারাপ কথাকে বকা দিছি, গালি দিছি, তাহলে আমি আপনাদের জুতোর মালা গলার দিয়ে আমি সারা বগুড়া শহর ঘুরাবো। একটা ফুটেজ দিল কেউ বার করতে পারেন তো হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতোর মালা দিয়ে ঘুরবো। যদি আপনারা যদি না বলে থাকেন তাহলে আপনার তারেক জিয়ার নাম করে কেন আমার উপর আজকে দুই হাজার তেইশে আমরা মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছি, দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগের মধ্যে একটু বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছু, গালি দিছু, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলা ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটার চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক যে আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। তো বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে মারধর করলেন, আপনাকে বিচার অবশ্যই বাংলা মাটিতে হবে।
এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতাতে আসতে হবে, যারা মারধর করলেন একজন বাঁচবেন, একজন বাঁচবেন। আমি আলো হিরো আলম মারা যাবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা নত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে যেখান থেকে আসেন, আপনি আমার আজকে মারে ফুটে দেখেছেন বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার খাবার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
যেরকম ফ্যাসিস্টদের দ্বারা ষোলো বছর চলেছে, ওই রকম কোন না কোনো ফ্যাসিস্ট দ্বারা আজকে থেকে কয়েক বছর পরে আবার এই দেশটি পরিচালিত হবে। আপনারা কি এটা চান? আপনারা কি এটা চান? যদি আপনারা না চান তাহলে আপনাদের হয় মেধাবী এবং দক্ষতা সম্পন্ন হয়ে ওই রাজনীতিতে প্রবেশ করতে হবে, অথবা রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে। এখন আমাদের জায়গায় খুব গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, যেই কথাটি হচ্ছে শিক্ষা নিয়ে। আমাদের তরুণ প্রজন্ম এখন সবই ভালো লাগে পড়াশোনা ছাড়া। আমাদের সোশ্যাল মিডিয়ায় যখন আমরা ফোনে যাই দশটার দিকে, মানে আমাদের চিন্তাটা এমন হয় নয়টা পঞ্চান্নতে ফেসবুকে ঢুকি, এই চিন্তা করে আর পাঁচ মিনিট পরে দশটায় পড়তে বসবো। যখনই একটু পরে দেখি ফোনে কয়টা বাজে, দেখি দশটা পঁয়তাল্লিশ, তাহলে আর পনেরো মিনিট চালাই এগারোটার দিকে পড়তে বসবো। তারপরে যখন এগারোটা বাজে, এগারোটা বাজার পরে অন্য একটা ইম্পর্টেন্ট কল আসে, যেই কলের জিনিস, যেই কলের কথা কাউকে বলা যায় না। ফ্যাক্ট হচ্ছে আমরা এগুলোর সবকিছুই করতে পারি যদি স্টুডেন্ট অবস্থায় স্টুডেন্টের যে প্রধান রেসপন্সিবিলিটি পড়াশোনা করা, সেটি ঠিক থাকে। কিন্তু এটা সত্যি যে আমরা আমাদের পড়াশোনার প্রতি যে মনোযোগটা, সেই মনোযোগ থেকে আমাদের একটি মনোযোগ চ্যুতি ঘটেছে। সেটা শুধু এই আন্দোলন কেন্দ্রিক না, আন্দোলনের পূর্বেও ছিল। আমরা সোশ্যাল একটা জিনিস দেখতে পাই, কিছুদিন আগে একটা শব্দ দেখছিলাম, কে এই আন্দোলনের মাস্টার মাইন্ড, এই শব্দটা আমরা বারবার দেখেছি। ফ্যাক্ট হচ্ছে আন্দোলনের মাস্টার মাইন্ড যেই হোক না কেন, এই আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়াল
দর্শক, বিএনপিরা ধরেই নিয়েছেন যে তারা আসলে ক্ষমতায় আসতে চলেছে এবং জনগণরা ঠিক নির্যাতিত হবে তাদের কাছ থেকে, যেমনটা পেয়েছিলেন আওয়ামী লীগের কাছ থেকে। এই ব্যাপার নিয়ে বারবার হুঁশিয়ারি করা সত্ত্বেও কেউ যদি তাদেরকে তাদের হাতে ক্ষমতা তুলে দেয়, হয়তোবা আমাদের জনগণ এই ফেরাউনের হাত থেকে ক্ষমতা নিয়ে নমরুদের হাতে উঠাই দিল, ঠিক এইরকম ঘটনা ঘটবে। তাদের বিভিন্ন নেতাকর্মীরা যেভাবে তারা কথা বলতেছেন, যেভাবে জনগণের ওপর এরকম চাঁদাবাজি চালাচ্ছেন, হয়তোবা এই জনগণ ভালো থাকবে না। কয়েকদিন পর একই সুরে কথা বলবে যে শেখ হাসিনা ওই মনে হয় ভালো ছিল, কেননা তাদের উত্থানটা খুবই খারাপ ছিল বিএনপির। আর এই ব্যাপারগুলো নিয়ে সবাই আপনাদেরকে সাবধান করে দিচ্ছে, বিভিন্ন দলরা, জামাতি ইসলাম বলেন এবং ছাত্র অধিকার পরিষদ ভিপি নূর বলেন, এবং সবাই এবং সমন্বয়করা সবাই বলতেছেন। তাই আমরা আশা করব এমন একটি দলকে বাংলাদেশে নির্বাচিত করা দরকার যে দলের মাধ্যমে বাংলাদেশের উপকার হবে, ক্ষতি নয়। সন্দীপ, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য, এবং যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা নিশ্চয়ই জানেন আপনার এলাকা এবং আপনার অঞ্চলের বর্তমান অবস্থা কি, তারা কিভাবে চাঁদাবাজি করতেছে, কিভাবে পাওয়ার দেখাচ্ছে, এলাকার বড় ভাই সাজতেছে, এই ব্যাপারগুলো আপনাদের না জানা কিছুই নয়। তাহলে আপনাদের চিন্তা এখন যে কাকে নির্বাচিত করলে আপনি স্বাধীনভাবে কথা বলতে পারবেন, স্বাধীন একটি বাংলাদেশ রক্ষা করতে পারবেন। এই ব্যাপার নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।